বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফার উপর বজ্রপাতের ঘটনা দেখা গেছে। এটি কেন্দ্র করে একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum এটি শেয়ার করেছেন। দুবাইয়ে গতকাল থেকে টানা বর্ষণ ও ঝড়ো হাওয়া শুরু হয়েছিল। সেই সময় বুর্জ খলিফায় বজ্রপাত ঘটে। তবে ভবনটির কোনো ক্ষতি হয়নি, কারণ এটি বজ্রপাত প্রতিরোধের জন্য বিশেষভাবে নকশা করা হয়েছে। ক্রাউন প্রিন্স ইনস্টাগ্রামে পোস্ট করা ছবিতে দুবাইয়ের বাসিন্দাদের সতর্ক করে বলেন, সামনের দিনগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই সবাই প্রস্তুতি নিন। আমিরাতের জাতীয় আবহাওয়া দপ্তর National Central of Meteorology N C M জানিয়েছে যে লোহিত সাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে দুবাইতে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এ ধরনের আবহাওয়া কয়েকদিন আরও চলতে পারে। উল্লেখ্য, বুর্জ খলিফা বর্তমানে বিশ্বের সর্বোচ্চ ভবন হিসেবে পরিচিত। একশো তেষট্টি তলা বিশিষ্ট এই ভবনের উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট।